জয়প্রকাশ মণ্ডল ও সুকুমার মণ্ডল। বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার জলঙ্গিতে। আগ্নেয়াস্ত্র দেখা যাচ্ছে চীনা লোগো জলঙ্গিতে। দুই ব্যক্তি গ্রেফতার বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ। সূত্রের খবর, গোপন খবরের ভিত্তিতে আজ জলঙ্গি থানার পুলিশ জলঙ্গি থানার অন্তর্গত সাহেবরামপুর অভিযান চালায়। তখন দুই ব্যক্তিকে সন্দেহভাজনভাবে দেখতে পায় এবং আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় 4টে দেশি পিস্তল, ৮টি খালি ম্যাগাজিন ও ৩০ রাউন্ড তাজা গুলি। সঙ্গে সঙ্গে তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই ব্যক্তির নাম জয়প্রকাশ মণ্ডল ও সুকুমার মণ্ডল। তাদের বাড়ি মালদা জেলার বাইশপনগর এলাকায়। তবে কি কারণে মালদা থেকে মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল তার তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ এবং এই কাণ্ডের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। তবে আজ তাদের ৭ দিনের পুলিশ হেফাজত জানিয়ে তাদের আদালতে পাঠানো হয়েছে।
মাধ্যম থেকে একটা খবর পেয়েছে। তার খবর পেয়ে থানার টিম, আমাদের যে ওসি আছে, পিসি অফিসার আছে, ওরা গিয়ে একটা রেড করেছে। রেডের মাধ্যম থেকে আমরা দুটা আসামি ধরেছে। আসামির নাম হচ্ছে জয়প্রকাশ মণ্ডল আর সুরজ মণ্ডল। ওর কাছ থেকে আমরা চারটা আর্মস পেয়েছে, 7 mm পিস্তল যেটাকে আমরা বলি। তার সঙ্গে আমরা আটটা এমটি ম্যাগাজিন পেয়েছে আর 30টা 30 লাইভ অ্যামুনিশনস পেয়েছে। এটা রিকভারি করার পরে, প্রপার সিজার করার পরে আমরা একটা কেস রেজিস্টার করেছে, Jalangi case number 223/25 dated 2/5/2025 under section 25(1)(a) /27/35 Arms Act। এখন আমরা এই আসামিদেরকে, যাদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর পিএস মালদা, এদেরকে আমরা পিসিএমে নেব। পুলিশ কাস্টাডি নেওয়ার পরে একে ইন্টারোগেশন করার পরে এরা আর্মস কোথায় থেকে উৎপত্তি হয়েছে ও কোথায় এখানটা যাচ্ছিল, এটা ব্যাপারে আমরা ডিটেলভাবে তদন্ত করে দেখব।
কি মনে করছেন, কি বাংলাদেশি পাচার করার উদ্দেশ্যে কি রওনা দিয়েছিল ওরা?
এটা খুবই ভাবে সম্ভব আছে। এখন যেরকম সমস্যা বাংলাদেশে চলছে, এরকম সম্ভব আছে কি এরকম ব্যাপার হতে পারে। কিন্তু এটাকে ব্যাপারে ডিটেল আমরা তখনই বলতে পারবো যখন আমরা তদন্তের মাধ্যম থেকে কিছু পাবো।
কতদিনের পিসি নেবেন?
আমরা এখন 7 দিনের পিসির জন্য অ্যাপ্লাই করছি। যদি আমাদের মনে হবে আর পিসি দরকার আছে, আমরা পরে আবার অ্যাপ্লাই করব।
আচ্ছা, এই আর্মসগুলো কোথায় পাওয়া গিয়েছে, মানে ধরা হয়েছে কোন এলাকায়,
আগামীকাল তুলবেন?
হ্যাঁ, এটা ধরা হয়েছে সাহেবনগর, সাহেবরামপুর যে আমাদের এরিয়া আছে জালঙ্গি পিএসএ, ওখানে আমাদের এই আর্ম ধরা হয়েছে।
কিভাবে নিয়ে আসছিল?
এরা কোথায় কীভাবে নিয়ে এসেছিল? একটা নাইলন ব্যাগ করে নিয়ে আসছিল। ওদেরকে তখন আমরা ইন্টারসেপ্ট করে ডিটেইন করে তারপরে ওদের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা।
আচ্ছা, এদেরকে কি আরও কারা জড়িয়ে আছে কিনা বা নাশকতার কোনো জাল বোনাচ্ছে কিনা?
না, আমরা একদম নিজে নিজে থেকে আমি নিজে তদন্ত করব। এটাকে নিয়ে আমরা থানা তদন্ত করবে বা এটাকে নিয়ে আমরা পুরো ডিটেলভাবে গিয়ে যদি এর পেছনে কোনো র্যাকেট আছে, কোনো অর্গানাইজড গ্যাং আছে, তার আমরা ওই হিসাবে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ওদেরকে গ্যাংকে পূর্ণভাবে সমাপ্ত করার চেষ্টা করব।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।